তৈরি? Sorry sorry. প্রথমে আপনাদের আমি আমার আন্তরিক শুভেচ্ছা, নমস্কার নিবেদন করছি। আজকে আমরা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়িতে এসেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমি এয়ারপোর্টে নামার পর বালাসন এবং মহানন্দা কিছু অংশ ম্যাডাম সাবিনা ইয়াসমিন ছিলেন এবং আমাদের additional chief secretary mister Manish Jain Mahananda, jalpaiguri এবং আলিপুরদুয়ারের আধিকারিকদের নিয়ে, ইঞ্জিনিয়ারদের নিয়ে বৈঠক করলাম। সেখানে উপস্থিত ছিলেন আমাদের প্রিয় নেতা, উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা শ্রী গৌতম দেব, মহানাগরিক, শিলিগুড়ি মেয়র ছিলেন মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেব ছিলেন, মাননীয় মন্ত্রী বুলু চিকবারাই, বুলু চিকবারাই মন্ত্রী ছিলেন, এমপি প্রকাশ চিক বারাই আলিপুরদুয়ারের ছিলেন, এমএলএ সুমন কাঞ্জিলাল আলিপুরদুয়ার এবং এনএইচপিসির পক্ষ থেকে মিস্টার রয় ছিলেন, সেন্ট্রাল ওয়াটার কমিশনের প্রতিনিধিরা ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার তিস্তা ব্যারেজ ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার নর্থ ইস্ট ছিলেন, ডব্লিউআরআইডিডির আধিকারিকবৃন্দ এবং অন্যান্য ইঞ্জিনিয়াররা, আইএমডির regional director mister Somnath বাবু কলকাতা থেকে আমাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে ছিলেন এবং আমরা কুচবিহার, আলিপুরদুয়ার, jalpaiguri সমেত অন্যান্য জেলার সঙ্গে আমরা ছিলাম।
I M D R D Somnath.
কুচবিহারের উদয়ন বাবু মন্ত্রী, তিনিও আমাদের সঙ্গে ছিলেন। কয়েকদিন ধরে যে বৃষ্টি, তার মূল্যায়ন করছিলাম আমরা, তার এফেক্ট কি হয়েছে, আলিপুরদুয়ারে কি effect, Siliguri in and out কি এফেক্ট, jalpaiguri কি এফেক্ট, তিস্তার প্রবাহমান জলরাশির কি প্রেক্ষাপট, জলঢাকা, তোরসা, সংকোশ তার কি অবস্থা। আপনারা সবাই জানেন সিকিমের পাহাড় থেকে একেবারে উচ্চ প্রবাহ তিস্তা দিয়ে বইতে বইতে এসে ছটি জলবিদ্যুৎ কেন্দ্র পার হয়ে বাংলাতে ঢুকছে এবং সিকিমের একটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত অবস্থা তৈরি হয়েছে। আমরাও আশঙ্কিত যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো যেগুলো তিস্তার দ্বারা মাঝখান দিয়ে প্রবাহিত হচ্ছে, সেগুলোর কি হতে পারে। তো আমরা এনএইচপিসির মিস্টার রয়ের সঙ্গে কথা বললাম, তিনি তার ব্যাখ্যা দিলেন। আমাদের সেন্ট্রাল ওয়াটার কমিশনে তার ব্যাখ্যা দিলেন এবং আবহাওয়াবিদ সোমনাথ বাবু কলকাতা থেকে রিজনাল ডাইরেক্টর আমাদের ব্যাখ্যা দিলেন। তাতে একটা জিনিস প্রতিষ্ঠিত যে তিস্তা ব্যারেজের ভয়ঙ্কর জলরাশি যে কোনো মুহূর্তে আমাদের ক্ষতি করতে পারে, করছেও, কারণ তিস্তা তার গতিপথ ভয়ঙ্কর পরিবর্তন করছে। গৌতমবাবু তার ব্যাখ্যায় বলেছেন যে কি সাংঘাতিকভাবে তিস্তা তার গতিপথ পরিবর্তন করে ধাক্কা দিচ্ছে জনপদকে, অরণ্যকে এবং চা বাগানগুলোকে। একই সঙ্গে আপনারা জানেন ভুটান থেকে আমাদের বন্ধু রাষ্ট্র, সেখান থেকে ছিয়াত্তরটি নদী উত্তরবঙ্গে প্রবাহিত হচ্ছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে পত্র দিয়েছেন প্রধানমন্ত্রীকে, বারে বারে দাবি জানিয়েছেন, অনুরোধ করেছেন যে ইন্ডো ভুটান রিভার কমিশন হওয়া দরকার। যেমনি করে ইন্দো বাংলাদেশ রিভার কমিশন আছে, যেমনি করে ইন্দো নেপাল রিভার কমিশন আছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলা সত্ত্বেও কেন্দ্রের সরকার ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার কোনো উদ্যোগ নেননি। একটা টেকনিক্যাল কমিটি আছে, সেখানে আমাদের একজন ইঞ্জিনিয়ার রিপ্রেজেন্ট করেন, তার বেশি নয়। অতি সাম্প্রতিক অতীতে একটা মিটিং ভুটানে ডাকা হয়েছিল, সেখানে আমাদের প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে। শ্রী বিপ্লব মুখার্জি আমাদের প্রতিনিধি, তিনি গিয়েছিলেন আমাদের সেচ দপ্তরে। তাতে দেখা গেছে যে ভুটানে আমাদের আরো পঞ্চান্নটা ওয়াটার গেজ বসানো দরকার, মাত্র ছটা আছে এখন। ফলে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, ছ ঘন্টা, আট ঘন্টা হুস করে জল ঢুকে ফ্লাশ ফ্লাড করে আমাদের ধ্বংস করে দিচ্ছে। চা বাগান যাচ্ছে, বস্তি যাচ্ছে, মানুষ যাচ্ছে, সম্পত্তি যাচ্ছে, একেবারে লন্ডভন্ড কাণ্ড। এখনো অবধি সেটা হয়নি। আমরা, মনীষবাবু আমাদের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি আছেন, ম্যাডাম আছেন, আমরা আমাদের দপ্তরের মধ্যে এর একটা স্ট্রাকচার তৈরি করে কি করে আইএমডি, সেন্ট্রাল ওয়াটার কমিশন এবং আমাদের অন্যান্য অর্গানাইজেশনগুলোকে নিয়ে কোঅর্ডিনেশন করে আগাম সতর্কতা যাতে পেতে পারি তার একটা মেকানিজম তৈরি করার চেষ্টা করছি এবং উত্তরবঙ্গে একটা সিরিয়াস সেন্টার এস্টাবলিশ করে তাদের কোঅর্ডিনেট করার জন্য। আজকে সেটা সিদ্ধান্ত হলো যে I M D, Central Water Commission, N H P C এবং আমাদের অর্গানাইজেশন সবাই এখানে একটি সেন্টার হবে। আমরা শিলিগুড়ির মেয়রের কাছে জানতে চেয়েছিলাম, তিনি আমাদের পানীয় জলের সংকটের কথা বলেছেন, যেখানে সেচ দপ্তরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা আলোচনা সাপেক্ষে শিলিগুড়ির মেয়র সাহেব গৌতম দেবকে বলেছি এই ব্যাপারে সেচ দপ্তর যা করার দরকার করব, কারণ এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ, করতেই হবে শিলিগুড়ির মানুষের সংকট দূর করার জন্য। ইতিমধ্যে আমরা মহানন্দার লেফট ব্যাংক আমরা একটা ড্রেনেজ সিস্টেমের জন্য এসটিপি করার জন্য আমাদের শিলিগুড়ি কর্পোরেশনের সঙ্গে আমার দপ্তর কাজ করেছে। উনি বলছেন আরেকটা রাইট এমব্যাঙ্কমেন্টে এটা করার দরকার আছে, সেটাও আমরা বিবেচনা করছি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে আমাদের দলীয় স্তরে নজর রাখতে হবে আর সরকারের চোখ নাক কান খোলা রাখতে হবে। সরকার মানে জেলা শাসক, সরকার মানে পুলিশ প্রশাসন, সরকার মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, সরকার মানে ইরিগেশন, সরকার মানে বিদ্যুৎ, সরকার মানে পানীয় জল। These are the preliminary and primary necessity. তিনি এই নির্দেশ দিয়েছেন আমাকে যে আপনি বলবেন যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের মানুষের পাশে আছেন এবং তার নির্দেশেই আমরা এই কাজগুলো করছি, এখানে এসেছি এবং বাংলার মা মাটি মানুষের সরকার, যে কোনো দপ্তর, যে কোনো ক্ষেত্রে, যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে থেকে কাজ করব। আমি আজকে একটু বাদেই এখান থেকে আমি আলিপুরদুয়ার যাব, রাত্রে থাকবো আলিপুরদুয়ারে, কালকে সকাল থেকে দুপুর অবধি আলিপুরদুয়ারে ঘুরবো। এখানে প্রকাশ ছিল আলিপুরদুয়ারের এমপি এবং সুমন আছে আলিপুরদুয়ারের এমএলএ, সেখানে সবাই থাকবেন। সেখানে ভিজিট করার পর, তথ্য সংগ্রহের পর আমরা যাব jalpaiguri। জলপাইগুড়িতেও বেশ কিছু জায়গায় যাব, আলোচনা করব, তথ্য সংগ্রহ করে রাত্রে আমরা ফিরতেও পারি, নাও ফিরতে পারি। আশা করছি যত রাত হোক ফিরব। ফিরে আমরা একটা রিপোর্ট তৈরি করে সম্মানীয় মুখ্যমন্ত্রীকে দেব। একটা কথা পরিষ্কার করে আমাদের ভাই বোন যারা সাংবাদিক আছেন তাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর এই কথা বলতে চাই, উত্তরবঙ্গ একা নয়, পাশে আছেন মুখ্যমন্ত্রী, পাশে আছে মা মাটি মানুষের সরকার। আমরা যা করণীয় করব। ইতিমধ্যে আপনারা জানেন যে ডিসিল্টেশন প্রসেস আমরা শুরু করেছি তিস্তা ব্যারেজ। এটা শুধু তিস্তা তিস্তা নদীর উপরে, এটা শুধু তিস্তার ক্ষেত্রে নয়, জিরো কস্ট এফেক্টে প্রথমে ডব্লিউ বিএমডি ডিটিসিএল এই কাজটা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করে এই দায়িত্ব সমভাবে বন্টিত করে সেচ দপ্তরের হাতেও নিচ্ছি। আপনারা জানেন পাঁচশো সাতাশি কোটি টাকা খরচা হয় পার ইয়ার অ্যাভারেজ ডিসিল্টেশনে। এতে করে আটশো নব্বই কিলোমিটার নদীবক্ষ আমরা খনন করতে পারি। এই টাকা পাচ্ছি না। আপনাদের প্রশ্ন কেন? দু হাজার ষোলো সাল থেকে কেন্দ্রের বিজেপি সরকার একটি পয়সা বন্যা নিয়ন্ত্রণের জন্য দেয়নি, নদীর বাঁধের ভাঙন রিপেয়ারের জন্য দেয়নি, নদী বক্ষ ড্রেজিং করার জন্য, সংস্কারের জন্য দেয়নি সিন্স টু থাউজেন্ড সিক্সটিন। তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেচ দপ্তরের বাজেট বাড়িয়ে অনেক কষ্টে রাজ্যের রেভিনিউ থেকে টাকা দিচ্ছেন, আমরা কাজ করব। কিন্তু আমরা যদি জিরো কস্ট এফেক্টে ড্রেজিং করাতে পারি, একদিকে ডব্লিউ বি এমডি ডিটিসিএল, একদিকে সেচ দপ্তর, তাহলে আমাদের রেভিনিউ ইনকাম হবে, আমাদের খরচা হবে না, মানুষের উপকার হবে। আজকে এই নিয়ে বিস্তৃত আলোচনা করেছি। চিফ ইঞ্জিনিয়ার দুজনকে, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারদের, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের, জনপ্রতিনিধিদের, মন্ত্রী মহোদয়দের, মেয়র সাহেবকে আমি সাবিনা আর মনীষবাবু অনুরোধ করেছি, প্রপোজাল দিন ডিএম এর কাছে, আমরাও সমান্তরাল গতিতে আমরা এই নদী বক্ষকে সংস্কার করব জিরো কস্ট এফেক্টে। সাংবাদিক বন্ধুদের কাছে অনুরোধ, এটাকে প্রচারে নিয়ে যান। বাংলা বঞ্চিত, বাংলাকে বঞ্চিত করা হচ্ছে।
বাংলাকে গলা টিপে মারার চেষ্টা হচ্ছে অর্থনৈতিকভাবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরবঙ্গ তার কাছে অত্যন্ত প্রিয়, তার হৃদয়ের ভালোবাসা ছড়িয়ে আছে উত্তরবঙ্গে। আমরা অনেক কাজ করেছি আলিপুরদুয়ারে। বলুন তো, প্রধানমন্ত্রী এসে মিটিং করলেন, করতেই পারেন, তিনি দেশের প্রধানমন্ত্রী, কিন্তু কি বলে গেলেন? আমরা নাকি কাজ করিনি, মমতা ব্যানার্জি কাজ করিনি। আমি আজ রাত্রেই যাচ্ছি আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে দাঁড়িয়েই বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আলিপুরদুয়ারের জন্য কি কি কাজ করেছেন, উত্তরবঙ্গের জন্য কি কি কাজ করেছেন। আপনারা আমাদের চাইতেও বেশি জানেন, কারণ everything is on record in the profile of my dear journalist তাদের কাছে। অতএব আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আজকে আমাদের বৈঠক খুব গুরুত্বপূর্ণ, খুব ফলপ্রসূ হয়েছে। একটা নিউ ডাইমেনশন খুলে গেল মুখ্যমন্ত্রীর নির্দেশে, a coordinating core committee of all the organisation, যেখানে আমরা বৃষ্টিপাত, জলস্ফীতি, ভাঙনের আশঙ্কা, প্রিকশনারি স্টেপ কি নেব এলাকাকে এবং মানুষকে বাঁচাতে, তার জন্য কাজ শুরু হলো আজকে সন্ধ্যা থেকে। আমরা অফিসিয়াল অর্ডারও বের করে দিচ্ছি, মুখ্যমন্ত্রীকে সব রিপোর্ট দেব। আশা করি তিনি আমাদের কথা শুনবেন, কারণ তিনি উত্তরবঙ্গের মানুষকে, বাংলার মানুষকে তার বুক দিয়ে ভালোবাসেন, তার অন্তরের থেকে ভালোবাসেন। এই বলে আপনাদের কাছে
কোর কমিটি কোর কমিটি হেড কাকে করা হবে?
এটা আমরা আজকে এসিএস সাহেবকে বলেছি। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আমাদের মেয়র গৌতম দেব, মন্ত্রী গোলাম রব্বানী, আমাদের মন্ত্রী বুলু বুলুচিক বড়াই এবং আমাদের এমপি এবং এখানকার সংশ্লিষ্ট নেতৃবৃন্দ।
কোনো ভাঙনের কোনো খবর পেলেন? নদী ভাঙনের?
এখনো অবধি ভাঙেনি বড় ধরনের, তবে জল ফল একটু ঢুকেছে। কারণ এই জিনিসটার জন্য আমরা সিকিম গভর্নমেন্টের যিনি ওখানকার রিজনাল ডাইরেক্টর আছেন আমাদের আইএমডি, তার সঙ্গেও যোগাযোগ রেখেছি। এবার থেকে সিকিমের জল কতটা নামছে, তার ভেলোসিটি কত, কোয়ান্টাম কত, এবং জলবিদ্যুৎ কেন্দ্র পের করে পের করে কোন ভেলোসিটিতে নামছে, কত পরিমাণে, সেগুলোরও খবর পাবো। আর আমার বেঙ্গলের কনসার্ন ডিস্ট্রিক্টগুলোতে খবর পাবো। আর ভুটানকেও আমরা মুখ্যমন্ত্রীর মাধ্যমে আবার দিল্লিকে চিঠি দেওয়া হচ্ছে যে আপনারা কোঅপারেট করুন, আপনাদের ওখানে ছটা ওয়াটার গেজ স্টেশন আছে, ওটা কম করে পঞ্চান্নটা করতে হবে। তবে গিয়ে ধরুন বৃষ্টি হলো ভুটানে, তিন ঘন্টার মধ্যে হুড় হুড় করে জল ঢুকে গেল, ফ্লাশ ফ্লাড করে দিল, সর্বনাশ করে দিল, আমরা খবর পাচ্ছি না।
এই জন্য আমরা ডিপার্টমেন্ট থেকে খুব শীঘ্রই খুব শীঘ্রই দু একদিনের মধ্যে আমরা এই কোঅর্ডিনেটিং কমিটি তৈরি করে, কারণ আমাদের জানাতে হবে, আমাদের সিএমকে জানাতে হবে, চিফ মিনিস্টারকে, চিফ সেক্রেটারিকে জানিয়ে আমরা এটা করব। সেই জন্য এখনই নামটা বলছি না, তবে আমাদের মেয়র, আমাদের মন্ত্রীরা, গুরুত্বপূর্ণ আধিকারিকরা তারা এই কমিটিতে থাকবেন, including N H P C, I N D, Central Water Commission. এবং আমি আমার ভাই বোনেদের সাহায্য চাই, যেখানে হয়তো আমি মিস করলাম কোনো একটা ঘটনা, হয়তো আমি মিস করলাম কোনো একটা সাবসিডেন্স, হয়তো আমি মিস করলাম কোনো একটা ব্রিজ, আপনারা জানিয়ে দেবেন। তার জন্য আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ দুটো করছি, একটা all engineers including head of the administration Mister Jain and myself Sabina. সেখানে এই কনসার্ন ডিস্ট্রিক্টের মন্ত্রী এবং মেয়র এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা থাকবেন, যাতে করে within a second we can get to know এখানে এই ঘটনা ঘটেছে। হ্যাঁ বলুন,
মানসদা, একটা ব্যাপার, মানসদা,
মানসদা, এই বলছেন যে সিকিমের
আস্তে আস্তে, একজন একজন।
এই রাজ্যের শিলিগুড়ি থেকে সিকিমগামী যে লাইফ লাইন, তার বেশিরভাগটাই অনেকটাই পড়ছে এই রাজ্যে, এবং ট্যুরিজম খুব ভাইটাল বিষয়, এটা নির্ভর করছে। কিন্তু প্রত্যেকবারই দেখা যাচ্ছে এই রাস্তা আস্তে আস্তে তিস্তার তিস্তার গড়ে চলে যাচ্ছে।
নিশ্চয়
মূল বিষয় দেখা যাচ্ছে তিস্তার যে জল বাড়ছে, সিকিমে অতিবৃষ্টি, তিস্তার জল এই রাজ্য জাতীয় সড়কের নিচ থেকে খেয়ে দিচ্ছে আস্তে আস্তে, ফলে বসে যাচ্ছে, ধস তো একটা কারণ। কিন্তু রাজ্য সরকার এই বিষয়ে কি ভূমিকা নিচ্ছে?
রাজ্য সরকার এই ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, কারণ এটা যেহেতু inter state highway, national government মানে সেন্ট্রাল গভর্নমেন্টেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমাদের এটা পিডব্লিউডি এনএইচ ডিভিশন এটা দেখেন এবং তারা এই ব্যাপারে হস্তক্ষেপ করেছেন, চিফ মিনিস্টারের নজরে আছে, কি হয় অপেক্ষা করুন।
মানসদা বলছি যে আপনারা বলছেন যে সিকিমের জলের জন্যই বাংলার এই মুহূর্তে যা পরিস্থিতি, মানে উত্তরবঙ্গের বিশেষ করে নদীগুলো।
না না না, সিকিমের জলটা তো তিস্তা, আর ভুটানের ছিয়াত্তরটা নদী।
না, আমি শুধু একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে কোঅর্ডিনেটিং কমিটি আপনারা তৈরি করছেন, এর মধ্যে কি সিকিমের কোনো প্রতিনিধি কি থাকছে?
শুনুন, এই ব্যাপারে আমাদের তো আজকে প্রপোজালটা ইভলভড হলো, এটা মুখ্যমন্ত্রীর নজরে আনতে হবে, চিফ সেক্রেটারি আলোচনা করবেন, আমরা দিয়ে দেবো যেটা পার্টিনেন্ট হবে। আমি চাইলেই তো সিকিম আসবে না, আসবে কি আসবে না এ তো ঠিক নেই। আমাদের বাঁচার জন্য কমিটি করতে হবে।
আপনারা কি প্রপোজাল দিচ্ছেন সিকিমকে? সেটা
সেটা এটা এখনই বলছি না, কারণ সেই অথরিটি আমার নেই যে আমি সিকিমকে ডেকে মেম্বার করব। তো তো আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাব যাচ্ছে রাজ্য সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, এবং রিজনেবল কোঅর্ডিনেটিং অপারেটিভ কমিটি হচ্ছে, হবে।
দাদা, আজকে আপনি বললেন সে তিস্তার পরিস্থিতি নিয়ে, মানে তিস্তার গতিপথ পরিবর্তন নিয়ে, তাহলে সেইটাতে
সাংঘাতিক। গৌতম বাবু, গৌতম বাবু একটু ব্রিফ করো।
সেটা তো ভাই এই লাল লালটং চমকডাঙ্গি গ্রামটা, যেখানে আমরা একশো একত্রিশটা পরিবারকে গত বছর অক্টোবর মাসের তিন তারিখে হয়েছিল এবং অনারেবল চিফ মিনিস্টার উনি নির্দেশ দিয়েছিলেন যে দ্রুত এদের পুনর্বাসন করো।
এই শোনো শোনো গৌতম বাবু,
আমরা মাজুয়াতে তাদের শিফট করলাম কদিন আগে। তো ওই গ্রামটা গতকাল পুরো নদী কোর্স পরিবর্তনের ফলে পুরো গ্রামটা চলে গেছে ভয়ঙ্করভাবে। তিস্তার এই যে হাইড্রো প্রজেক্টগুলো হয়েছে ইনডিসক্রিমিনেটভাবে হয়েছে, ওখানে বড় বড় ড্যাম তৈরি হয়েছে, ড্যামগুলো সিলটেশনে ভরে গেছে, ওভারফ্লো করছে এবং অনেক জায়গায় ভেঙে চুংথাম এবং অনেক জায়গাতে ভেঙে বেরিয়ে যাচ্ছে। এবং এক তো এরা সমস্ত মাঠ নিয়ে ঢুকছে, আরেকটা এই খরস্রোতা তিস্তা তার যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে যেটা শেয়ার করে আমাদের সিকিমের সাথে, এবং এটা একটা জাতীয় গুরুত্বপূর্ণ রাস্তা, ন্যাশনাল হাইওয়ে অথরিটি তাদের এখন নতুন নতুন তারা রোডওয়েজ সেন্ট্রাল গভর্নমেন্ট করছে এবং স্টেটকে শেয়ারের মধ্যে রাখছে না, পুরোটা তারা সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কন্ট্রোলে নিয়ে আসছে, কিন্তু রাজ্যের মধ্যে দিয়ে যাচ্ছে সেই জায়গাগুলোর যে রাস্তাটা বললে এটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখতে হবে এবং তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেটা তারা ঠিকমতো পালন করছে না। এবং সিকিমের এই নদীর যে ব্যাপারে এটা নিয়ে গত বছর হয়েছে, তার আগের থেকেও এটা হাই অ্যালার্ট জোনে আছে, সেটা নিয়ে কিন্তু এখন পর্যন্ত কেন্দ্র সরকার তারা সেইভাবে কোনো ব্যবস্থা নেয়নি। সেই ব্যবস্থাটা যদি নিত তাহলে কিন্তু ক্ষয়ক্ষতি পরিমাণ কমতো, কমার থেকে আরো বেড়ে যাচ্ছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টকে দায়িত্ব নিতে হবে, এটা স্টেটের বিষয় নয়।
দাদা দাদা আজকে তো কালিং একটা পার্ট হচ্ছে কালিম্পং, আজকে কালিম্পং ছিল এখানে,
এই গোবিন্দ,
মানে কারণ তিস্তা কালিম্পং, মানে তিস্তা সিকিম থেকে কালিম্পং হয়ে আসছে। আমার
আমরা ইনফরমেশন নিয়ে নিচ্ছি, মিটিং এর মধ্যে ছিল, কানেক্টেড,
আরেকটা জিনিস হচ্ছে দাদা,
ওরা ভার্চুয়ালি ছিল,
ভার্চুয়ালি ছিল, ভার্চুয়ালি ছিল।
মানে ওই রাস্তাটা তো সেন্ট্রাল, হ্যাঁ ওই রাস্তাটা তো এখন N H ten central government maintain করছে, আমার স্টেট গভর্নমেন্টের হাত থেকে কেড়ে নিল ওরা, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কি আপনাদের কোঅর্ডিনেশন রাখছে না? মানে এই জায়গাটা একটু সমন্বয়ের অভাব আছে। এক, এটা একটা বিষয় দাদা।
আমাদের শুনুন ভাই, পরিষ্কার বলি একটা কথা, লিখুন, লিখবেন কিনা আমি জানি না, এক লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গকে দেয়নি দিল্লির বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রী দশ বার চিঠি দিয়েছেন, পাঁচবার দেখা করেছেন, রাস্তার টাকা দেয়নি, গ্রামীণ রাস্তা।
বাইশ হাজার কিলোমিটার রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের রেভিনিউ থেকে করলেন, এখনো করছেন। পথশ্রী ওয়ান টু থ্রি, বাইশ হাজার কিলোমিটার। একশো দিনের কাজের সাড়ে সাত হাজার কোটি টাকা দেয়নি, মেটেরিয়াল অ্যান্ড ওয়েজ। আমরা সাড়ে তিন হাজার কোটি টাকা। অভিষেক ব্যানার্জি মার খেল, মুখ্যমন্ত্রী ধর্ণা দিলেন আম্বেদকর মূর্তির নিচে, দিল না। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আমি দেব পরিশ্রমের টাকা, দলমত নির্বিশেষে সাড়ে তিন হাজার কোটি টাকা দিয়েছেন।